ব্যবসা করলে এমন পণ্যের ব্যবসা করা উচিত যা কখনো বন্ধ হবে না। আপনি লাখ লাখ টাকা পুঁজি ইনভেস্ট করে ব্যবসা করলেন আর ব্যবসাটা মাঝপথে বন্ধ হয়ে গেল, তাহলে কিন্তু আপনাকে নতুন কোনো কিছু খুঁজে বের করতে হবে। আর নতুন ব্যবসা করতে গেলে আবার নতুন করে স্ট্রাগল করতে হবে। তাই শুরুতে যদি আপনি সাবজেক্টটা ঠিক মতো সিলেক্ট করতে পারেন, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটার যে কোনো একটা ব্যবসা নিয়ে যদি আপনি ব্যবসাটা শুরু করতে পারেন, তাহলে আপনার ব্যবসা কখনো বন্ধ হওয়ার চিন্তা করতে হবে না। হোক সেটা 10,000 টাকা পুঁজি ইনভেস্ট করেই করেন না, কোনো সমস্যা নেই। শুরুটা আপনি যদি অল্প পুঁজি দিয়ে করেন আর আপনি যদি 2-1 বছর ধৈর্য সহকারে ব্যবসাটা করতে পারেন, দেখবেন যে এই 2-1 বছর পরে ওই 10,000 টাকার ব্যবসায় লাখ টাকার ব্যবসা হয়ে যাবে। আর সেটা যদি হয় স্টক পণ্যের ব্যবসা, আপনি স্টক পণ্যের ব্যবসা করলে কৃষি পণ্যের মধ্যে রসুনের স্টক ব্যবসাটা করতে পারেন। রসুনের স্টক ব্যবসাটা কিন্তু খুবই লাভজনক। আর আমাদের দেশে রসুনের দামটা কিন্তু খুব বেশি ওঠানামা করে। শুরুতে আপনি সিজনটা জেনে নেন, যেমন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই 3 মাস হচ্ছে রসুনের সিজন। আর এই সিজনে মালের দাম কিন্তু অনেক কম থাকে। কৃষি পণ্যের সিজনে কিন্তু যে পণ্যের ব্যবসায়ী আপনি করেন, ওই সিজনে মালের দাম কম থাকে। সিজন শেষ হয়ে গেলে মালের দাম আস্তে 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 উঠতে থাকে। সিজন একেবারে শেষ হয়ে গেলে আপনার মালের দামটা কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যায়। তাই চেষ্টা করবেন এমন কিছু পণ্যের ব্যবসা করতে যা সহজে নষ্ট হয় না, যা সহজে পচে না। এই টাইপের মধ্যে রসুনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর রসুন আমাদের ঘরে ঘরে খুবই প্রয়োজনীয়। আমাদের রান্নার কাজে রসুনের কিন্তু খুব বেশি ব্যবহার হয়। রসুনটা অনেক উপকারী। এই রসুনের মধ্যে অনেক ঔষধি গুণ আছে। এই পণ্যের ব্যবসা করলে আপনাকে কখনোই পিছন ফিরে তাকানো লাগবে না। আমাদের দেশে কোন কোন জেলায় রসুনের চাষ সবচাইতে ভালো হয়? যেমন চাঁপাইনবাবগঞ্জ আছে, রাজশাহী, পাবনা, নাটোর, কুষ্টিয়া, ফরিদপুর, মাদারীপুর, কুমিল্লা সহ আরও অনেক জায়গায় রসুনের চাষ ভালো হয়। সারা দেশেই কিছু না কিছু রসুনের চাষ হয়ে থাকে। যে সমস্ত জায়গাগুলো উল্লেখ করলাম, এই সমস্ত জেলায় রসুনের চাষ সবচাইতে ভালো হয়। আর আপনি যদি রসুনের স্টক ব্যবসা করেন, তাহলে এই সমস্ত জেলা থেকে মাল কিনে আপনাকে স্টক করতে হবে। আপনি যদি ঢাকা থাকেন বা চিটাগাং থাকেন, এইসব জায়গায় রসুনের চাষ খুব ভালো না হলেও আপনি কিন্তু এই স্টক ব্যবসাটা করতে পারবেন। ওইখানে যে মালগুলা দেখে জেনে বুঝে এই রসুন সম্পর্কে ধারণা নেবেন। নেওয়ার পর যখন মনে করবেন যে না, আপনাকে দিয়ে এই ব্যবসাটা হবে, তাহলেই আপনি এই রসুনের স্টক ব্যবসা করতে যাবেন। আর কোন ধরনের রসুন নিয়ে আপনি স্টক ব্যবসা করতে চাচ্ছেন, যেমন আমাদের দেশে কিন্তু বিদেশ থেকেও রসুন আমদানি হয়ে থাকে। কোন কোন দেশ থেকে হয়? চায়না এবং ইন্ডিয়া থেকে কিন্তু প্রচুর পরিমাণে রসুন আমাদের দেশে আমদানি হয়ে থাকে। তাছাড়া আমাদের দেশীয় রসুনের কদর কিন্তু ওইসব রসুনের চাইতে অনেক ভালো। চেষ্টা করবেন দেশি রসুনের স্টক করার জন্য, তাহলে আপনার ব্যবসাটা ভালো হবে, প্রফিট মার্জিন অনেক ভালো হবে। আর এই রসুনের স্টক ব্যবসা করার আগে আপনাকে রসুনের রক্ষণ পদ্ধতি জানতে হবে। আপনি অতিরিক্ত গরম আছে ওই সমস্ত ঘরে যদি আপনি মাল স্টক করেন, তাহলে মালটা শুকিয়ে ওজন কমে যেতে পারে। আর শুরুতে যদি আপনি শুকনা রসুন কিনে স্টক করতে পারেন, তাহলে আর আলো বাতাস যাতায়াত করে এই সমস্ত ঘরে যদি আপনি মাল রাখতে পারেন, তাহলে অনায়াসে 6 মাসে এই মালটা খুব ভালো থাকবে, নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। আর রসুনের স্টক ব্যবসা করার আগে আরও কিছু জিনিস আপনাকে জানতে হবে, যেমন আপনি 15 দিন বা 1 মাস অন্তর অন্তর এই মালগুলা খুলে দেখতে পারেন যে কোনোটা শুকিয়ে গেল কিনা। আর রসুনটা সাধারণত পচন ধরে না, এটা শুকিয়ে যায়, কালো হয়ে যায়। এই কালো হওয়া রোধ করতে হবে আপনাকে। 15 দিন বা 1 মাস অন্তর অন্তর যদি আপনি মালটা খুলে দেখতে পারেন, তাহলে ব্যবসার জন্য অনেক ভালো। রসুনের স্টক ব্যবসায় হাট চিনাটা খুবই জরুরি। আপনি যদি প্রান্তিক চাষিদের কাছ থেকে মাল না কিনেন, তাহলে আপনাকে হাট থেকে কিনতে হবে। যেমন রাজশাহীর বানেশ্বর হাট আছে, তারপরে আপনার পাবনা রেলগেট বাজার আছে, এরপরে নাটোরের সিংড়া বাজার আছে, এরপরে আপনার শরীয়তপুরের কাজিরহাট আছে। এছাড়া সারা দেশেই ছড়িয়ে ছিটিয়ে অনেক হাট আছে। আপনি যদি প্রান্তিক চাষিদের কাছ থেকে শুকনা রসুনটা কিনতে পারেন ভালো, আর যদি না কিনেন তাহলে হাট থেকে প্রত্যেকটা হাটই নির্দিষ্ট একদিন বা 2 দিন হয়ে থাকে, তাহলে ওই সমস্ত হাট ঘুরে আপনি একটু অভিজ্ঞতা নিয়ে যে কোন জায়গায় কীরকম দাম আছে, কোন রসুনটা ভালো বিক্রি করতে পারবেন, ওই টাইপের মাল আপনাকে কিনে স্টক করতে হবে। আর এই হাট থেকে যদি আপনি মাল কিনেন, বিক্রির সময় আপনি এই মালগুলা কোথায় বিক্রি করবেন? আপনি কৃষকের কাছ থেকে কিনেন কিংবা হাট থেকে কিনেন কিংবা কোনো আড়ত থেকে কিনেন, আপনি যেখান থেকে কিনলেন সেখানেই বিক্রি করতে পারবেন। অথবা আপনি যদি অন্য জেলার হন, আপনার আশেপাশে যে সমস্ত পাইকারি দোকান আছে রসুন পেঁয়াজ আলু বিক্রি করে, ওই সমস্ত পাইকারি দোকান বা আড়তে বিক্রি করে দিতে পারেন বা খুচরা কোনো দোকানে বিক্রি করতে পারেন। আপনি যখন মালটা স্টক করবেন, কেজি প্রতি 1-2 টাকা কম দিলে আপনার মাল বিক্রির চিন্তা কখনোই করতে হবে না, কারণ ব্যাপারীরা এসে, বড় বড় পাইকাররা এসে আপনার বাসা থেকে মাল নিয়ে যাবে। তাই এই মাল স্টক করার সময় আপনাকে বিক্রির চিন্তা করতে হবে না। এই ব্যবসা করতে হলে পুঁজি কত টাকা ইনভেস্ট করতে হবে, আপনার কাছে কত টাকা আছে? আপনি যেহেতু ব্যবসাটা শুরু করবেন, 50,000 আছে, ওইটা দিয়েই শুরু করেন। আপনার প্রথম বছর যদি ব্যবসায় লাভ হয়, প্রফিট মার্জিন ভালো দেখেন, দ্বিতীয় বছর পুঁজি বেশি ইনভেস্ট করবেন। শুরুতে আপনার কাছে অনেক টাকা থাকুক, কিন্তু শুরুতে আপনি ইনভেস্ট করবেন অনেক কম। চেষ্টা করবেন একেবারে শুরু থেকে করতে, কারণ ব্যবসাটা আপনাকে প্রথমে শিখতে হবে, রসুনের মান জানতে হবে, মালটা কতদিন স্টকে রাখা যায় সব কিছু জেনে বুঝে, বা স্টক কিভাবে এই মালের যত্ন নিতে হয়, এগুলো সব কিছু জেনে বুঝেই আপনি দ্বিতীয় বছর যদি ব্যবসাটা করেন তাহলে প্রফিট মার্জিন অনেক ভালো থাকবে। শুরুর বছরটা আপনি কম পুঁজি দিয়েই শুরু করেন, দেখবেন আপনার জন্য ব্যবসাটা খুব সহজ হয়ে গেছে। আর প্রফিট মার্জিনের কথা আমি বলতে পারবো না, কারণ আপনি কত টাকা লাভে মালটা বিক্রি করবেন সেটা সিজনই বলে দিবে, কারণ এই রসুনের দাম কিন্তু খুব বেশি ওঠানামা করে। তাই চেষ্টা করবেন বাজার মনিটরিং করে অল্প লাভে শুরুতে ছেড়ে দেওয়ার জন্য ব্যবসাটা অন্তত শিখেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো business idea আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।